ঠিক হবে না। এখন তারা যে প্রক্রিয়াটা হাতে নিয়েছে, এই প্রক্রিয়াটাই আরো কিভাবে সহজ করা যায়। এখন ঘটনা হলো সংস্কার একটা বিতর্ক আসছে, সংস্কার, অনেকে বলছে যে সংস্কার প্রয়োজন নাই, আমরা ক্ষমতায় গিয়ে সংস্কার করব। এটা জনগণ বিশ্বাস করে না। কোনো রাজনৈতিক সংস্কার, রাজনৈতিক দল বা রাজনৈতিক সংগঠন সঠিক পরবর্তী সংস্কারগুলো কমপ্লিট করবে। এই জন্য ভিত্তিটা তৈরি হওয়া দরকার, বিশেষ করে সাংবিধানিক সংস্কার, নির্বাচন কমিশনের সংস্কার, জনপ্রশাসনের সংস্কার, এই সংস্কারগুলো। আরেকটা বিষয় হলো, আমি একটু আগে যেতে চাই, 1972-এর সংবিধান রচনার জন্য 8 মাস সময় লেগেছে। অতএব এখন নতুন করে একটা নতুন সংবিধান রচনা করা হয়েছিল সেখানে 8 মাসে, এবং সেখানে সংবিধান রচনার জন্য গণপরিষদের, জাতীয় পরিষদের আওয়ামী লীগের সদস্য ছিল 167 জন। 167 জনের মধ্যে এখানে দায়িত্ব দেওয়া হয়েছিল 34 জনকে। 34 জন যখন খসড়া জমা দিয়েছিল, তখন 6 জন সেখানে নোট অফ ডিসেন্ট দিয়েছিলেন। সেই বিষয়টা কি ছিল যে এই
যাতে এই সংবিধানে নির্বাচন বিষয়ে তারা নোট অফ ডিসেন্ট দিয়েছিলেন এবং সেখানে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের কথা, সেখানে তো ওরা এই বিষয়ে
নোট অফ ডিসেন্ট দিয়েছিলেন। নির্বাচনের বিষয়ে তাদের প্রস্তাব ছিল পিআর সিস্টেমে, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন সিস্টেমে নির্বাচন, যেটা নিয়ে এখন আমরা ভাবতেছি, সেটা কিন্তু 1972-এর
সংবিধানের সময় সংবিধান প্রণয়ন কমিটি কিন্তু তখন সেটা ভেবেছিল, আর দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের কথাও তারা ভেবেছিল, নোট অফ ডিসেন্ট দেওয়া হয়েছিল। অতএব আমি মনে করি যদি কার্যকর সংসদ প্রতিষ্ঠা করতে হয় এবং সংসদে ভালো মানুষের প্রতিনিধিত্ব পাঠাতে হয়, দৈত্য দানব যাতে আমাদের সৃষ্টি না হয় রাজনীতি, এই জন্য পিআর পদ্ধতি নির্বাচন ছাড়া বিকল্প নাই।
ধন্যবাদ।
প্রপোর্শনাল রিপ্রেজেন্টেটিভ হিসেবে নির্বাচন পদ্ধতি, এটা আমাদের দাবি, বাংলাদেশের সকল অধিকাংশ রাজনৈতিক দলের এটা দাবি। এটাকে কিভাবে
ইমপ্লিমেন্ট করা যায়, এই বিষয়টা আমি এই সংবিধান সংস্কার কমিশন এবং নির্বাচন সংস্কার কমিশনের কাছে রাখতে চাই।
ধন্যবাদ।